অস্ত্রের মুখে জিম্মি করে মাদারীপুরে ব্যবসায়ীর বাড়ি থেকে নগদ টাকা ও স্বর্ণ লুট করে নিয়ে গেছে ডাকাত দল। খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করে দ্রুত ব্যবস্থা নেয়ার আশ্বাস দেয় পুলিশ। এদিকে ডাকাতির ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। সঞ্জয় কর্মকার অভিজিতের রিপোর্ট, ছবি তুলেছেন শাহাদাত আকন।
সিসিটিভি ফুটেজে দেখা যায়, মঙ্গলবার গভীর রাতে মাদারীপুরের রাজৈরের সুতারকান্দি গ্রামে সিরাজ মোল্লার বাড়িতে ঢোকার চেষ্টা করে ডাকাত দল। ব্যর্থ হলে প্রতিবেশী আব্দুল আলিম ফকিরের বসতঘরে হানা দেয় তারা। গ্রিল কেটে ভেতরে ঢুকে অস্ত্রের মুখে জিম্মি করে পরিবারের সদস্যদের বেঁধে ফেলে দশ থেকে পনেরো জন ডাকাত। পরে আলমারি ভেঙে নগদ ছয় লাখ তিরিশ হাজার টাকা ও তেরো ভরি স্বর্ণালঙ্কার লুট করে পালিয়ে যায় তারা।
যখনই কইছি কেডা, তখনই ওরা একশো ঘরের ভিতরে আক্রমণ করে ফেলাইছে।
হাত বানছে, এরপরে এনারে ডাকিয়ে থুইছে, মারিয়ে বাঙ্গে থুয়ে আমারে উঠতে দেয় নাই, হো হুয়ে থাক।
আমার বাবা মাকে মারছে, এর জন্য আমি চাই এরা শাস্তি ভোগ করুক।
খবর পেয়ে বুধবার সকালে ঘটনাস্থল পরিদর্শন করে পুলিশ। দ্রুত আইনগত ব্যবস্থা গ্রহণের আশ্বাস তাদের।
সিসি ফুটেজের ভিত্তিতে আর স্থানীয় তথ্য প্রমাণ সংগ্রহ করে আমরা আইনগত ব্যবস্থা নেব।
ভুক্তভোগী আব্দুল আলিম ফকির বাজিতপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল হালিম ফকিরের ভাই। পেশায় তিনি একজন ধান ব্যবসায়ী। সঞ্জয় কর্মকার অভিজিৎ, সময় সংবাদ, মাদারীপুর।